নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 2/8/2024-এ পশ্চিমবঙ্গের madrasah সার্ভিস কমিশনের তরফ থেকে যে গ্রুপ ডি নিয়োগের ব্যাপারে বিজ্ঞপ্তি চলছে বা নিয়োগের সংক্রান্ত উদ্যোগ নেওয়া হয়েছে, সেই গ্রুপ ডি নিয়োগে slst এনটি গ্রুপ ডি নিয়োগের ফার্স্ট slst র অনলাইন আপডেশন পোর্টাল ওপেন হয়েছে। সেই পোর্টালে যাদের যাদের নাম প্রকাশিত হয়েছিল, আমি গত কালকে নোটিশ দিয়েছিলাম, শেয়ার করেছিলাম যে যাদের যাদের নাম রয়েছে তারা রেজিস্ট্রেশন নম্বর এবং ডেট অফ বার্থ দিয়ে তারা লগ ইন করতে পারবে। লগ ইন করে বিভিন্ন তথ্য আপডেট করতে হবে বা আপলোড করতে হবে। সেই পোর্টাল ওপেন হয়ে গেছে, আপনার ওয়েবসাইটে গেলেই দেখতে পাবেন। তো আমি ওয়েবসাইটে একবারে ওয়েবসাইটে দেখাচ্ছি, পশ্চিমবঙ্গের madrasah সার্ভিস কমিশনের ওয়েবসাইট। এটা ওয়েবসাইটের মধ্যে আপনি এই কীভাবে অনলাইন আপডেশন করবেন আমি সেই ভিডিও নিয়ে আসছি অনলাইন আপডেট করার জন্য। এই ওয়েবসাইটের মধ্যে একদম এইখানে রয়েছে দেখুন গ্রুপ ডি আপডেট পোর্টাল, দেখুন এখানে ওপেন হয়ে যাবে। এখানে পুরো ডিটেলস রয়েছে। অর্থাৎ আমি এই ভিডিওতে শেয়ার করব যে কিভাবে আপনারা এই গ্রুপ ডি ফার্স্ট slst র আপডেশন পোর্টালে গিয়ে অনলাইন আপডেট করবেন। আসুন দেখেন, এখানে কিছু তথ্য রয়েছে, তথ্যগুলো আমরা একটু দেখে নেব। দেখুন ইনস্ট্রাকশন যেটা রয়েছে, গ্রুপ ডি পরীক্ষার আপডেট পোর্টালে প্রবেশ করতে আপনাকে 10 সংখ্যা রেজিস্ট্রেশন নম্বর ও আপনার জন্ম তারিখ আবেদন পত্রে আপনার দ্বারা লেখা ও লগ ইন করতে হবে। লগ ইন করার পর এখানে দেওয়া আছে 1/8/2024 তারিখে বিজ্ঞপ্তিতে যে প্রার্থীদের নাম রেজিস্ট্রেশন সূচি ঘোষিত হয়েছে, নামগুলো দেওয়া দিয়েছে, সেই তাদের মধ্যে রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবেন প্রার্থীর নাম সহ দিয়ে। তারপর এখানে দেখুন email ID, mobile number, WhatsApp number, Aadhaar number, communication address, present address এবং আধার আপলোড করতে হবে 500 কেবির মধ্যে জেপিজি বা জেইজি ফরম্যাটে এগুলো আপলোড করতে হবে। এবং সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর সাবমিট বাটন ক্লিক করতে হবে। সাবমিট বাটন ক্লিক করার পর হচ্ছে ওকে করতে হবে। ক্যান্সেল করলে আবার ঠিকঠাক করে নিতে পারবেন, দিয়ে ওকে করলেই সাবমিট হয়ে যাবে এবং প্রিন্ট করে নিতে পারবেন পরে ভবিষ্যতের জন্য। সেই আপডেট পোর্টাল ওপেন হয়েছে, আপনারা ওয়েবসাইটে গেলেন দেখতে পাবেন, আমি ওয়েবসাইটে ডাইরেক্ট রয়েছি। দেখুন নিচের দিকে রয়েছে, এই পোর্টাল খোলা থাকবে 9/8/2024 পর্যন্ত, 9 তারিখ পর্যন্ত খোলা থাকবে এই আগস্টের। রেজিস্ট্রেশন নম্বর আর ডেট অফ বার্থ দিয়ে লগ ইন করবেন। আমি লগ ইন করেছি, করে আমি দেখাচ্ছি কী কী মেনু আছে। দেখুন তাহলে প্রথমে এই পোর্টালে গেলেন, যাওয়ার পর এখানে ইনস্ট্রাকশান রয়েছে কিছু, থাকার পর নিচের দিকে দেখুন registration number, date of birth, এটা লগ ইন করবেন। প্রথমে ফার্স্ট লগ ইন করলাম। লগ ইন করার সঙ্গে সঙ্গে প্রথমে এই অংশটা দেখাবে, ভালো করে দেখুন। রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবে, আপনার ছবি চলে আসবে, ফুল নাম, বাবার নাম, পোস্ট আর জেলা, এইটা চলে আসবে প্রথমে। তারপর তার নিচের দিকে পাবেন পার্সোনাল ডিটেলস। পার্সোনাল ডিটেলস হিসেবে আপনার ইমেল আইডি দেখতে পাচ্ছেন, ইমেল আইডি দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে আর আধার নাম্বারটা দিতে হবে। আর পার্মানেন্ট অ্যাড্রেস আর কমিউনিকেশান অ্যাড্রেস, এইটা আপনাকে করতে হবে।
ঠিক আছে, এইগুলো পূরণ করতে হবে আপনাকে। পার্মানেন্ট অ্যাড্রেসগুলো দিয়ে দিলেন, village, post, block, sub division. আমি একটু দেখাচ্ছি পরে, দেখুন এই village, post, block, sub division, district, pin code, এগুলো সব দিয়ে দিলেন। আর এইগুলো যেহেতু যদি সেম হয়, পার্মানেন্ট অ্যাড্রেসটা যদি সেম হয় কমিউনিকেশান অ্যাড্রেস সঙ্গে, তাহলে এখানে স্থায়ী ঠিকানা মতো যোগাযোগ ঠিকানা যদি একই হয় তাহলে ইয়েস করে দেবেন, ওই মানে বক্সটা ক্লিক করে দেবেন, তাহলে সেম হয়ে যাবে। দিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখুন 6 নম্বরে আছে আপলোড আধার, এখানে সিলেক্ট ফাইল আপলোড, অর্থাৎ আপনাকে প্রথমে কম্পিউটারে বা মোবাইলে ছবি নিয়ে নিতে হবে আপনার আধারের, ফুল আধার পুরোটা একদম গোটা, বা বোথ সাইড এক ইয়েতে করা আছে, স্ক্যান করতে হবে। করার পর সিলেক্ট ফাইল করে এখানে আপলোড করতে হবে, আধার আপলোড করতে হবে, আধার কার্ডটা আপলোড করতে হবে, 500 কেবির মধ্যে হতে হবে অবশ্য। আপলোড করার পর এখানে বক্সটা ক্লিক করতে হবে, দিয়ে এখানে রয়েছে এত দ্বারা ঘোষণা করছি যে উপরোক্ত বিষয় যে তথ্য সঠিক, ভুল প্রমাণিত হলে দায়ী বা আইন অনুযায়ী বিরোধী ব্যবস্থা নেওয়া হবে। তো দিয়ে এটার পর দেখুন এরকম আসবে, এরকম আসার পর নিচের দিকে আসুন, নিচের দিকে দেখুন সাবমিট অপশান চলে আসবে। এই সাবমিট অপশান ক্লিক করলেই তারপরে আপনারা ওকে করে তারপরে আপনারা কাজ কমপ্লিট এবং প্রিন্ট আউটও আপনারা করে নিতে পারবেন। তো এই কাজটা আপনারা এভাবে করে নেবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি হেল্প করব। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ, ফিরে আসছি পরের ভিডিও।